তো আপনার কি অভিযোগ?
স্যার আপনি কোন তো আমি কারে হুমকি দিছি?
কে কি হয়েছে?
স্যার আমার নাম চুমকি আর আধার কার্ডের নাম আছে হুমকি।
কি কও বৌদি, তাহলে তোমার টাইটেল কি?
আমার টাইটেলে কোনো সমস্যা নাই, হেডাই আমার সৌভাগ্য।
কে তোমার টাইটেল কি?
আমার টাইটেল লাল। একবার ভাই ভাই দেখেন স্যার, এটা যদি সমস্যা হইতো তাহলে কি হইতো?
কি কও বৌদি, তোমার টাইটেল আল?
কয়টা বাজে? টাইম সম্বন্ধে কোনো জ্ঞান নাই নাকি? সরকারি চাকরি করে কয় কি মাথা কিনা লাইছে নাকি?
দাঁড়াও দাঁড়াও, দেখা তো মনে হয় শিক্ষিত ছেলে, দেখতে পাচ্ছ না পেছনে কত লোক দাঁড়িয়ে রয়েছে, সামনে যে হনন করে ঢুকে যাইতেছ।
কথাটা কি আমারে কইতাছো?
না না, আমারে কইতাছে। দেখতে পাচ্ছ না সবাই সকালতে লাইনে দাঁড়ায় রইছে?
আরে আমি হইলাম যে,
আমি হলাম যে, আপনি কি প্রফেসরের ছেলে নাকি যে পরে আগে ঢুকা যাইবা, পিছনে দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে দাঁড়াইতেছি।
সরকারি লোকের কি কোনো টাইমের জ্ঞান নাই? সেই সকাল থেকে বসে রয়েছি। ঘরের মধ্যে অসুস্থ শাশুড়ি আছে, হ্যাঁ ঘরে তো রান্না করে খাওয়াইতে হইব। বলেন তো দিদি, এমন করলে কি হয়?
ঠিকই কইছেন দিদি, অনেক সরকারি লোকের টাইমের ঠিক নাই।
ঠিকই কইছেন দিদি, আমার স্বামী আবার টাইমে ভাত না পাইলে আমার ধরে মারধর করে।
ঠিকই কইছো বৌদি, হ্যাঁ সরকারি টাকা খায়া খায়া চর্বি জমায় লাইছে। হ্যাঁ করে খালি টাইমের দাম আছে, আঙ্গো টাইমের কোনো দামই নাই।
জ্ঞানও আছে ধ্যানও আছে, আবার সময়েরও দাম আছে। তোমরা যে সবাই মিলা আমার এন 1 ঘন্টা ধরে বয় রাখছো, সেটা তো কইলা না।
তুমি যেমবে কইতাছ মনে তো হইতাছে তুমি সে সরকারি লোক।
না না, আপনাকে দেখে কি মনে হইতাছে? হাতে ঘড়ি, গলায় টাই, কান্দে ব্যাগ, আমি কেন রেশন নিতে আইছি নাকি?
এই হের লেগে আপনার এত দেরি হইলো, আর এর লেগে তো আপনি এতক্ষণ বয়ে রইলেন।
ঠিকই কইছো বৌদি, হ্যাঁ লাগে যতক্ষণ এত দেরি হয়েছে তাহলে হ্যাঁ সবার লাস্টে দিয়ে আইবো।
শালা ঢ্যামনার জাত। স্যার আপনি চলেন তো।
স্যার স্যার স্যার, আমার লাইনটা আগে ছিল।
এই ঢ্যামনা সর, লাস্টে যা একদম।
এই যে পিছনে তুমি তুমি বেশি বাতলিং দিতে আসলা না, তোমারটা আগাইবো, তুমি আগায়ও। হ্যাঁ বলেন, আপনার প্রবলেম কি?
বলেন।
আরে মশাই, আপনার প্রবলেমটা কোন?
সেটাই তো বলেন।
আরে বাবা, আপনার প্রবলেমটা কি সেটা তো বলেন।
আরে স্যার, আমার ওটাই তো প্রবলেম, বলেন।
আরে আপনারা ঝগড়াটা বন্ধ করবেন? আমার বেড়ায় টাইম মতো ভাত না পাইলে আমার কেলাইবো।
আপনার কি মনে হয় আমরা দুজনে ঝগড়া করতেছি? আরে আমি তো এই মানুষটারে জিজ্ঞাসা করলাম আপনার প্রবলেমটা কি।
আরে স্যার, আমার তো হেডাই প্রবলেম। আমার নাম হচ্ছে হরেন মাল, আর আধার কার্ডে আইসে বলেন মাল।
আব্বি ঠিক করকে দিতা হু। হ্যাঁ হ্যাঁ, দাও দাও তোমার আধার কার্ড দেখাও। বলেন মাল, আপনার নাম?
না না, আমার নাম হরেন মাল।
ও হ্যাঁ, দাও তোমার ডান হাতের আঙুলের ছাপ দাও। হ্যাঁ হয়ে গেছে। আর এই আধার কার্ডটা নিয়ে 10-15 দিন পর বিডিও অফিসে গিয়ে খোঁজ করবা।
আচ্ছা স্যার।
এই যে বৌদি, তুমি বেশি ঝামেলা করতেছ না, এবার তুমি আগায়ও। হ্যাঁ বৌদি, তোমার সমস্যা কি?
আমার সমস্যা, আমি 10-15 বার laxmi bhandar ফর্ম জমা দিছি, একবার আমার টাকা ঢুকে নাই। পাশের বাড়ির দিদি টাকা ঢুক্কা ঢুক্কা দুতলা ঘর বানাই লাইছে, আমার তো একবারে টাকা ঢুকলো না।
কি কও দেহি তোমার কাগজপত্র দেহি। আচ্ছা আঙুলের ছাপ দাও তো দেহি। হ্যাঁ ধরে রাখো, দে দে, ছাড়ো ছাড়ো, হয় নাই হয় নাই, নিতাছে না তো। ধরে রাখো ভালো করে। হয় নাই, অন্য হাত দাও। আরে কি সমস্যা তোমার? দেহি আঙুলগুলো দেহি। এই হাত পা তো দেহি, ভালো করে হাত দাও, কসলাও কসলাও, হাতগুলি কসলাও। এই দেওয়ালটার মধ্যে হাত বসো।
এবার মনে হয় হইব স্যার।
হ্যাঁ এবার দেখি, তোমার আঙুলের ছাপ নিতে আসে না, যাও বাইর যাও।
কে স্যার?
এত জামা কাপড় কাচতে কাচতে হাতে সব তো রেখাই তুলে লাইছো, আর হাতে তো লক্ষ্যও নাই।
জামা কাপড় কাচ্চা কাচ্চা হাতে রেখা উঠটা গেছে, এইটা কোনো কথা না। আসল কথা হইলে হিংসা, টিহা দিতা না এইটাই কও। এইটা টাকা না দেওয়া ষড়যন্ত্র।
উফ বৌদি, তোমার যে কেমনে বুঝাই। দাও তোমার এক কপি ছবি আর তোমার ডকুমেন্টসগুলি দেওয়া যাও, আবার নতুন করে অ্যাপ্লাই করতে হইব। কই ডকুমেন্টস দেই।
যান যান, এবার বাইর যান, আপনার নতুন করে আধার কার্ড আয়া পড়বো।
এক মিনিট, আধার কার্ড? আমি তো আপনার লক্ষ্মী ভান্ডারের ফর্ম ফিল আপ করার লেগে দিছি, এই জায়গায় আধার কার্ড কোন তাইলো?
তোমার এই আঙুলের ছাপের লেগে আমার যদি 3-4 ঘন্টা দাঁড়াও তাহলে আমার মাথার মধ্যে কি থাকবো কও? আচ্ছা, যা কাগজপত্র জমা দিছো যাও বাইর যাও গা, সব ঢুকাবো গা। অনার মাথা গরম করো না, যাও। উফ, কইতে যে সব মাথা গরমের লোক আয়ে। নেক্সট। হ্যাঁ, আপনার কি সমস্যা?
স্যার, আমার কৃষক বন্ধুর টাকা ঢোকেনি।
হ্যাঁ, তোমার ডকুমেন্টস দাও। আপনার নামেই জমি তো?
না, আমার বাবার নামে।
তো কার নামে আছে? তো আপনি কি করতে আছেন কেন?
স্যার, তার জন্য কি টাকা ঢোকেনি?
আমার তো তাই মনে হইতাছে। দাঁড়াও তো একটু ভালো করে দেখে নি। দেখি আঙুলের ছাপ দাও। হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে, আপনার বাবার অ্যাকাউন্টে টাকা ঢুকছে, অনে যান আপনি। কইতে যে সব আয়া পড়ে, এনতে বাপের নামে জমি, এনতে কৃষক বন্ধুর টাকা নিজে নিতে আয়া পড়ছে। এই পরের জন, তো আপনার কি অভিযোগ?
স্যার আপনি কোন তো আমি কারে হুমকি দিছি?
কে কি হয়েছে?
স্যার আমার নাম চুমকি আর আধার কার্ডের নাম আছে হুমকি।
কি কও বৌদি, তাহলে তোমার টাইটেল কি?
আমার টাইটেলে কোনো সমস্যা নাই, হেডাই আমার সৌভাগ্য।
কে তোমার টাইটেল কি?
আমার টাইটেল লাল। একবার ভাই ভাই দেখেন স্যার, এটা যদি সমস্যা হইতো তাহলে কি হইতো?
কি কও বৌদি, তোমার টাইটেল আল? ও ওসব ছাড়ো, ওসব ছাড়ো, দেই দাও তোমার ডকুমেন্টস দাও। আধার কার্ডের নামটা ঠিক করতে হইব তো?
না না, আমি আধার কার্ডের নাম ঠিক করতেই নাই, আমি আপনারা মুখ দেখাইতে আইছি। নাম ঠিক করেন।
আরে বৌদি রাগ দাসেন কে লেগা, দাঁড়ান ঠিক করে দিতাছি। দেই ডাইনাতের আঙুল দাও তো দেখি। ধরে রাখো, ধরে রাখো, ছাইরা দাও। বাইর যান কা, কিছুদিন পর পিওনে আপনার বাড়িতে আধার কার্ড দেওয়া যাইব। আপনি আয়েন।
স্যার আমারটা তাড়াতাড়ি করুন, ঘরে সেই সকাল থেকে অসুস্থ শাশুড়িরা ফেলাই আইছি, হ্যাগরে রান্দা খাওয়াইতে হইব, ঘরে আবার ছোট একটা বাচ্চা আছে।
স্যার আমার ঘরেও তো একটা ছোট গাধা আছে, আমার আগে সারুন।
আপনি নিজেই তো একটা গাধা, লগে আপনার বাচ্চাটাও নিয়ে আইতে পারতেন, তাহলে তো আর তাড়াতাড়ি করতে হয় না।
আমি গাধা, তুই গাধা, তুই গাধা,
তুই গাধা, তুই গাধা,
তুই গাধা।
চুপ করেন। আপনারা এন ঝগড়া করতে আছেন না নিজেদের ভুল ঠিক করতে আছেন? আপনার কি সমস্যা?
স্যার আমার নাম ভুল আছে, চুটকি।
নাম কি? আপনার নাম তো শুট কি আইছে।
সেটাই তো ঠিক করতে আইছি।
আঙুলের ছাপ দাও, ধরে রাখো, ছাইরা দেন, যান। হ্যাঁ, আপনার কি প্রবলেম কোন?
স্যার আমারও তো ওই হজারই প্রবলেম।
হজা? কি কইতাছেন?
স্যার আমার নাম গজা, আধার কার্ডে আছে হজা, এটা কেমন হয় কোন তো?
কই দেহি।
এই নেন।
আপনার নাম হজা? ও সরি সরি, গজা।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, নামটা তাহলে ঠিক করতে হইব। আচ্ছা দিন আপনার কাগজপত্র দিন, দেই কি কি আছে। ছবি নিয়ে আইছেন?
হ্যাঁ।
আচ্ছা ছবি দেই একটা। হ্যাঁ, হাতে ছাপ দাও।
এ নিন ধরুন, কিছুদিন পর বাইক পিওনে আধার কার্ড দেওয়া যাবে।
আর স্যার যদি এবার আধার কার্ডের নাম ভুল হয় তাইলে কেলা বাপের নাম ভুলালাম।
কি?
হ্যাঁ।
হ্যালো গাইস, আমাদের চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment
and share
and subscribe করে রাখবেন।
এবং আমাদের এই Grammo Bangla TV নামে ফেসবুকে একটি পেজ আছে, আপনারা চাইলে সেখানে গিয়েও ফলো করে দিতে পারেন।
বাই।